হরে কৃষ্ণ। লোক দেখানো ধার্মিক হওয়ার চেয়ে মন থেকে ভালো মানুষ হওয়াটা ভীষণ প্রয়োজন। আজকের প্রশ্ন হলো, আমরা ওম তৎ সৎ বলতে কি বুঝি? আজকের দিনে মানুষের কর্ম লোক দেখানো, অহংকার ভরা হয়ে থাকে। তখন এই তিনটি শব্দই আমাদের মনে করে দেয়, কর্ম করো, ফলের চিন্তা করো না, শুদ্ধ মনে কর্ম করো, সেটি ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করো। আর তোমার কথাবার্তা, আচরণ, চিন্তা ভাবনা সত্য, কল্যাণ ও সৎ পথে চলো। তাই এই তিনটি শব্দ ওম, তৎ ও সৎ শাস্ত্রে যা ব্রহ্মজ্ঞানের নির্দেশক মানা হয়ে থাকে। প্রাচীন যুগে ব্রাহ্মগণ বেদসমূহ এবং যজ্ঞাদি এই নামত্রয়ের মাধ্যমে প্রবর্তিত ও পবিত্র করা হতো। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছেন, এই তিনটি পবিত্র ধ্বনি ওম, তৎ, সৎ কেবল শব্দ নয়, এটি হলো আধ্যাত্মিক রূপরেখা, যার মাধ্যমে জীবাত্মা চূড়ান্ত সত্য ও ব্রহ্মজ্ঞানের দিকে এগিয়ে নিয়ে যায়। এবারে তিনটি শব্দের অর্থ। ওম জপ, তপ, দান, যজ্ঞ সবকিছুর সূচনায়, যা পরম ব্রহ্মের মূলধ্বনি, সমস্ত সৃষ্টির মূল। তৎ যিনি সবকিছুর ঊর্ধ্বে, যার উদ্দেশ্যে সকল কর্ম উৎসর্গ করা উচিত, এবং সৎ যা চিরন্তন, কল্যাণকর, সত্য, সৎকর্ম ও শুদ্ধতার প্রতীক বোঝায়। আমাদের কোনো কর্ম করার আগে অন্তরে স্মরণ করা উচিত ওম তৎ সৎ। এটি হোক আমাদের পরিচয়, যা জীবনের পথের দিশা ও ঈশ্বর প্রেমের নি শব্দ উচ্চারণ। রাধে রাধে।